শহরের জীবনে গ্রাম্য প্রকৃতির স্পর্শ, আসিফের ছাদ বাগানের গল্প। আসিফ একজন সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন। তিনি ঢাকার ব্যস্ত শহরে একটি দোতলা বাড়ি তৈরি করেছেন। নিজের নতুন বাড়িতে বাবা মাকে নিয়ে আসার স্বপ্ন পূরণ করেন তিনি। গ্রামে থাকা তার বাবা মাকে শহরে নিয়ে আসার পর আশানুরূপ আনন্দ দেখা গেল না তাদের মুখে। আসিফ লক্ষ্য করলেন, তার বাবা মা প্রায়ই ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকেন, যেন কিছু একটা ভাবছেন। তার মনে হল, গ্রাম্য প্রকৃতির স্নিগ্ধতা আর সবুজের অভাবেই হয়তো তারা মন খারাপ করছেন। কিন্তু তার ছাদে কোনো বাগান ছিল না। তখন আসিফ সিদ্ধান্ত নিলেন, ছাদে একটি বাগান তৈরি করবেন। তিনি বাজারে গেলেন এবং বাগান তৈরির জন্য প্রয়োজনীয় সবকিছু সংগ্রহ করলেন। এর মধ্যে ছিল জিও ফেব্রিক্সের তৈরি জিও গ্রো ব্যাগস, যা ছাদ বাগানের জন্য বিশেষ উপযোগী। বাজার থেকে ফিরে তিনি ছাদে গাছ লাগানোর কাজ শুরু করলেন। কিছুদিনের মধ্যেই পুরো ছাদটি সবুজে ঢাকা পড়ে গেল। এরপর তিনি লক্ষ্য করলেন, তার বাবা মা এখন অনেক সময় ছাদে কাটাচ্ছেন। তারা হাসছেন, কথা বলছেন এবং আনন্দের সঙ্গে বাগানের যত্ন নিচ্ছেন। আসিফ বুঝতে পারলেন, তার এই ছোট্ট উদ্যোগই তাদের জীবনে প্রকৃতির স্পর্শ এবং আনন্দ ফিরিয়ে এনেছে। এটি শুধু একটি বাগান নয়, বরং একটি সেতু, যা গ্রাম্য জীবনের শান্তি এবং শহরের নতুন জীবনের মাঝে যোগসূত্র তৈরি করেছে।